One good evening and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত অ্যান্ড হ্যাপি দিওয়ালি। যদিও বা কাল এক মানে এবার আর কি এবছর একদিনই পড়েছে কালী পূজা আর দিওয়ালি, নাকি আজও রয়েছে আমি সঠিক এখনও জানি না। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, সামনের দিকে অল্প প্রদীপ টদীপ দিয়েছি। আর না আজ ভেবেছি অল্প যাবো বেরিয়ে কালী পুজোগুলো দেখতে, মানে আমাদের এখানে যেগুলো আর কি কালী পুজো হয়। এবার তো বেরোতে পারিনি। বাবাই হাওয়া আসবে চেঁচায় না। তো হাজব্যান্ডের যেহেতু আর কি শরীরটা ঠিক নেই, জ্বর টর ছিল কাল, তাই কোথাও যায়নি, শুধু আমাদের এখানে গিয়েছিলাম, দেখেছো এর আগের ব্লগে। তো আজ আর কি মোটামুটি শরীরটা ঠিক আছে, জ্বর কমেছে আর কি। তো ভাবলাম এখন আর কি অল্প রেডি হবো, রেডি হয়ে আমরা যাবো উদ্ধবকে নিয়ে, গিয়ে না যেগুলো আর কি সামনাসামনি পুজোগুলো রয়েছে অল্প ঘুরে আসবো। আর যেটুকুই আর কি আমাদের বম কিনা হয়েছে সেগুলো রয়ে গেছে, জানো তো, কিচ্ছু জ্বালানো হয়নি। আমি এতটাই ভয়াতুর, আমি একদম সত্যি বম ভীষণ ভয় পাই, শুধু তারাবাতিটাই পারি, আর তাছাড়া কিচ্ছু পারি না। আর হাজব্যান্ডও কিচ্ছু জ্বালায়নি, যা যা নেওয়া হয়েছিল। তো আজ আর কি সেগুলোকে তো শেষ করতে হবে, আর রেখে দিলে আর সেগুলো সামনে বছর ভালো থাকে না, সেগুলোকে শেষ করবো আর যাবো মানে ঠাকুর দেখতে। তো চলো রেডি হয়নি আগে। ফাইনালি দেখো আমি শাড়ি টাড়ি পরে রেডি একদমই, আর হাজব্যান্ড এখনও রেডি হয়নি, তাই ভাবলাম যে চা খাবো, তো চাও বসিয়েছি। প্রচণ্ড মাথা ব্যথা করছে সারাদিন ধরে, চাটা খেয়ে বেরোবো। আর এদিকে দেখো শাড়ির সাথে একটা অন্য ব্লাউজ পরেছি, কারণ এই শাড়ির সাথে আর কি ব্লাউজ বানানো হয়নি, পূজার সময় আর কি নিয়েছিলাম, পূজার পরে এসেছে, মানে পূজার সময় অর্ডার করেছিলাম, পূজার পরে এসেছে, দুর্গা পূজার কথা বলছি। তো এই যে তাই ভাবলাম যে আজ অল্প পরে যাই, তো ব্লাউজ মানে ম্যাচিং হচ্ছে না আর কি, কী পরবো, তাই এটাই পরে নিয়েছি। তো চলো চাটা খেয়ে তারপর আর কি আমরা বেরোবো। দেখো আমাদের যেটুকুই কেনা হয়েছিল মানে বেশিরভাগই রয়ে গেছে, কয়েকটা মতো জ্বালিয়েছি, আর আজও মানুষে মানে সবাই আর কি জ্বালাচ্ছে। তো এখন গিয়ে এগুলোকে উসুল করতে হবে। তারপর দেখো এগুলোও রয়েছে, একটাও না কিচ্ছু খোলা হয়নি। হ্যাপি দিওয়ালি। এই যে বাবাই আসো আসো আসো, এই বাবাই আসো এদিকে, এদিকে ওর কি খুশি দেখো।
দেখো দুই সাইডে দেখছো, দুই সাইডে জ্বলে,
এই যে দেখো,
আরো নিচে। সরো।
তো এই যে এদিকে এসেছে মা, তো আর মা আসার সাথে সাথে ওর যাওয়া ক্যান্সেল, ওকে নিয়ে যাব না, মা বললো ওকে রেখেই যেতে। আরেকজন বাইক চালাতে ব্যস্ত বাবা।
ইয়ে বাবাই, ওয়াও! এই যে মোটামুটি বম টম ফাটানো শেষ সবার, আমি ফাটাইনি। আর এদিকে আমার ঘরে এসেছে মা আর পিসি, ওই যে পিসি, আমার পিসি আর কি। তো ওরা থাকবে, তাই উদ্ধবকে নেবো না, আমরা দুজনেই যাবো অল্প, গিয়ে কয়েকটা পুজো ঘুরে চলে আসবো। চলো, আমার জন্য এটাই বেস্ট। এই যে পারো, এটাই তো তুমগুলি গাই। তো এই যে এসে সবার ফার্স্টে হলো এখানে দাঁড়িয়েছি, খুব বেশি সময় থাকবো না, কয়েকটা জায়গায় আর কি দেখে চলে যাবো। এখানে প্রসাদও দিচ্ছে। আজও মোটামুটি লোকজন রয়েছে, আমি তো ভেবেছিলাম আজ কেউ থাকবে না, কাল যেহেতু পুজো শেষ, তবে দুদিন থাকে আর কি মোটামুটি, যেহেতু পুজো আর দেওয়ালি দুদিন থাকে, তো এবার তো একদিনই ছিল। তো চলো ভিতরে যাই, গিয়ে ঠাকুরটা দেখে আসি। তো ভেবেছিলাম কি এখানে প্রসাদ খাবো, লুচি দিচ্ছিল, পায়েস দিচ্ছিল, কিন্তু প্রসাদটা নেওয়া হলো না, এত লম্বা লাইন রয়েছে, লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিতে নিতে না দেরি হয়ে যাবে। উদ্ধবকে যেহেতু রেখে এসেছি তাই তাড়াতাড়ি চলে যাব। তো এই যে এবার এসেছি হলো শান্তিপাড়া, তো এখান থেকে চলে যাব ঘরে। আর আগের বারও না মানে দ্বিতীয় দিনই বের হয়েছিলাম, সেকেন্ড দিন, পুজোর পরের দিন। এই যে এবার এসেছি হলো আমরা এটা শ্রীপল্লী, এখানে কিছু খেলা হচ্ছে, মানে কম্পিটিশন প্রতিযোগিতা হচ্ছে। আর এদিকে দেখো রাস্তাতে মানে কোথাও এসেও না শান্তি নেই, দেখেছো তো, ওর মানে মিটিং শুরু হয়ে গেছে প্রেয়ার করার। ও আইসি, এদিকে হলো না মানে কম্পিটিশন চলছে, যাওয়ার মতো জায়গা নেই। আর এই যে হলো আমার ননদ, তো কাল ওদের ঘরে আবার ইনভাইট আছে, ভাই দোজ, কাল আবার আসবো।
হ্যাপি দিওয়ালি।
আমার তো নিমন্ত্রণ নেই, ভাইয়ের নিমন্ত্রণ।
একদম, এই যে মিথ্যা কথা বলবো
না, আসবো, আমারও নিমন্ত্রণ রয়েছে, কাল আবার আসবো। এটা কি গেম গো? এটা আমি কি গেম কিছু বুঝতে পারছি না। দৌড়ে এসে, ও আচ্ছা, ম্যাথ সলভ করছে, মানে কার আগে কে পারে সেটাই হবে।
Round the distance.
তো এই যে এদিকে যাওয়ার পথে হলো ঘরের জন্য নিয়ে যাচ্ছি মিষ্টি, যেহেতু আর কি মা পিসি ওরাও রয়েছে তাই। তো এই যে আমাদের পাড়ার মণ্ডপ একদমই খালি আজ। যে ফাইনালি এবছরের জন্য কালী পুজো শেষ, চলে এসেছি ঘুরে টুরে। আর এসে চাটা খাওয়া হয়ে গেছে। আমার শাড়ি টাড়ি চেঞ্জ করিনি, যেহেতু মা ওরা চলে যাবে তাই তাড়াতাড়ি করে চাটা দিয়েছি সবাইকে, খেয়ে দিয়ে মা ওরা চলে গেছে। চলো এবার আমি ড্রেসটা চেঞ্জ করি তাড়াতাড়ি। আসো আসো আসো, ভয় নেই ভয় নেই ভয় নেই। তো এই যে এবার হলো আমরা লাস্ট এন্ডিং করবো, যেটুকু বোম রয়েছে সেগুলোকে এবার আমরা ফাটাবো। আর কাল উদ্যোগ একদমই ভয় করিনি, কিন্তু আজ জানি না এত ভয় করছে কেন। আসো, জ্বালাতে দেয় না কিছু, জ্বালালে ভয় পাই। তার কারণ নতুন ধরানো। এবার হলো আমরা চরকি জ্বালাবো, চলো দেখাই তোমাদেরকে। মাসি আর কি করছিল অল্প আগে সন্ধ্যার দিকে। সেটাই ছিল, অনেক সাহস করে ভাবলাম কি একবার দেখি ট্রাই করে। আমার না খুব ভয় লাগে, তাও দেখি আর কি যা হওয়ার হবে। এখান থেকে করি না,
হুম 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 আরো আগে যাও, আরো আগে যাও, আরো আগে যাও।
এখানে।
হুম হুম।
তো একটা করে একটা জ্বালিয়ে অল্প সাহস পেয়েছি, তাই এখন আর একটা। তো এই যে এদিকে দেখো বম টম সব চালানো শেষ, আর সব শেষে উনি বসেছে হলো কি বানাইতেছে তুমি এটা কও একবার।
আকাশবাতি।
আকাশ প্রদীপ বানাচ্ছে কাগজ দিয়ে, তারপর কি দিয়ে।
জমিন বাত্তি।
তো এটাকে মানে এক্সপেরিমেন্ট করছে। আর দেখো দেখার জন্য কতজন রয়েছে, সবাই বসে আছে। এটা জ্বলবে কিনা আদৌ কেউ জানে না, ও বানাচ্ছে। না না আটটুক সময় হয়ে যাব, এত সময় বইছো, আটটুক সময় এটা তো আর জ্বালাতেই হবে তোমাকে। এই যে দেখো আমাদের একটা নতুন ছোট্ট মোটো আকাশ প্রদীপ রেডি করেছে, খুবই সিরিয়াস একদম, দেখো সেলাই করেছে।
দাঁড়াও, হ্যাঁ, ব্যালেন্সটা মিলাইলো।
তো এটাকে দেখবো এবার কতটুকু। বাজারে প্যারাশুট বোমের এতটাই অভাব ছিল, যার জন্য এই যে বানাতে হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনটা রেশো লম্বা লাগে।
ফাইনালি রেডি, জ্বালাবো।
মারি দিও না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও।
উঠতেছে, হ্যাঁ, ধরে ধরে উঠতেছে উঠতেছে উঠতেছে, এরম উঠতেছে।
উড়াও উড়াও, ছি ছি,
ক্র্যাশ ক্র্যাশ।
এত সময় টাইম পাস।
যা ছিল সব জ্বালিয়ে শেষ, আরও দুই এক প্যাকেট রয়েছে তারাবাতি, এগুলো রেখে দেবো আগামী বছরের জন্য। শেষ। হ্যাপি দিওয়ালি।